তুই হালকি বেটা শুন,
আরে তুই কোথায়?
মুই এথায় গাঁজা খাইতাছি।
আরে আমি কোথায় আছি জানিস? মদনা চায়ের দোকানে, বৌদি চপ ভাজে বৃষ্টির দিনে, যেতে গিয়ে আমি করলাম ভুল। বৌদি চপে চুল চপে চুল চপে চুল, বৌদি চপে চুল চপে চুল চপে চুল। আজ বিজলি আনা বড় মানুষ নাই গো আমারে। আজ বিজলি আনা বড় মানুষ ঘরে নাই রে। বৃষ্টির দিনে মেয়েরা কাপড় তুল কাপড় তুল কাপড় তুল, মেয়েরা কাপড় তুল কাপড় তুল কাপড় তুল, মেয়েরা কাপড় তুল কাপড় তুল কাপড় তুল। চাচা,
ওই ভাতিজা হানকে বেটা তুই আইছিস, মোর আর ভাতিজা কোথায় গেল?
তাহলে আমার কি হয়েছে জানিস? কি হয়েছে জানিস? কইব চাচা মনের বেদনা কারে জানাই বলো না, বিবি আমার মরে গেল বইয়া গেল না।
বেদনা কারে জানাই বলো না, যে আমার মইরা গেল, কইরা গেল না।
চাচা মনের বেদনা কারে জানাই বলো না, বিবি আমার মরিয়া গেল বইয়া গেল না।
চাচা মনের বেদনা জানাই বলো না, যে আমার মইরা গেল চাচা লইয়া গেল।
তোর বিবি কি কারণে মাইরা গেছে?
কি কারণে? চাচা 3 দিনের জ্বরে বিবি গেল মরে, চাবি কাঠি কোথায় রাখলো বলে গেল না।
মনের বেদনা কারে জানাই বলো না, যে আমার মইরা গেল লইয়া গেল।
চাচা 3 দিনের জ্বরে বিবি গেল মরে, চাবি কাঠি কোথায় রাখলো বলে গেল না।
এই ডাক্তার বাবু আইছি।
হ্যাঁ চাচা ডাক্তার আইসে চেয়ারেতে বইসে, নাড়ি ধরে বলল চাচা বিবি মরে গেছে।
কি কইছে?
কারে জানাই বলো না, যে আমার মইরা গেল চাচা লইয়া গেল।
ডাক্তার আইসে চেয়ারেতে বইসে, নাড়ি ধরে বলল চাচা বিবি মরে গেছে।
মনের বেদনা কারে জানাই বলো না, যে আমার মইরা গেল লইয়া গেল।
তোর শ্বশুর বাড়িতে কই আসি নাই?
শ্বশুরকে কই? শ্বশুরকে বলছিলাম, শাশুড়ি আসছিল।
কি কইছে?
শাশুড়ি এসে কি কইছে জানো?
তুই হালকি বেড়া কোনা
চাচা শাশুড়ি আইসে নিচেতে বইসে, হাত ধরে বলল জামাই ছোট শালি আছে।
মনের বেদনা কারে জানাই বলো না, যে আমার মইরা গেল লইয়া গেল।
চাচা শাশুড়ি আইসে নিচেতে বইসে, হাত ধরে বলল জামাই ছোট শালি আছে।
ভালো না, কি যে আমার মরিয়া গেল, মরিয়া গেল না।
ওই ভাতিজা হানকে বেলা তোর কি হয়েছে?
আমার ছোট শালি শাশুড়ি বলছে বিবি মরে গেছে তো শালি আছে।
ওই এ তো ভাত বোতল খাইতেছি।
আমার বউ পালিয়েছে, আমি কি যে করব?
এ চালাকি
আরে রাস্তাঘাট কিছুই দেখতে পাই না রে, শালা ফতেমা পালিয়েছে।
হ্যাঁ
শুনলাম নাকি মজা মেয়ের সঙ্গে বস।
বোঝালো।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, তুই আমার সঙ্গে লড়বি রে?
এক মিনিট। এ
হ্যাঁ, তারা দেখাচ্ছি মজা তোকে।
এ
বেটা সঙ্গে
আরে রোজা মাস গেছে তো, তাই পেট ভরে খেয়েছে।
হ্যাঁ এ ছোট পোলা বড় পোলা,
কি গুলা?
ছোট বড় মেজো সেজো,
এই আল্লাহ টানা স্মরণ করে যাচ্ছি।
আমি তো একটা করতে পারছি
এখানে খাড়া। এই এই তুই এখানে এই আল্লাহ তাআলা স্মরণ করেছিস তো জানিস তো?
যা বলবে তুই তাই শুনবি।
এই এই
হ্যাঁ হ্যাঁ
এই যখন ওয়ান বলবো তুই রেডি হবি।
না, কোনো আমি দিব।
ওই তুই হালকা
আমার 30-35 রকমের রাগ হয়। রাগ মৃত সঞ্জীবনী রাগ, তরি রাগ, ধরপড়ে রাগ, ধরধরে রাগ, করে রাগ, ওটা
এই যখন ওয়ান বলবো রেডি হবি।
তোকে যা বলবো তুই তাই শুনবি, ঠিক আছে?
এই তুই আল্লাহু আকবার করবি। হ্যাঁ তুই কর।
হাত তুল, হাত তুল।
হ্যাঁ বল আল্লাহ।
আল্লাহ।
এটা কি করলো?
ওই আরে ম্যানশন তো টাইট হয়ে আছে।
এটা কি হলো? এটা তো আমি দেখতে চাই না। অ্যান্টেনাটা কি?
এ
বাংলা
ইসলাম নয়, এরা সব এ ছোট পোলাটা খুব সুন্দর। ও দাদা
একটা
ও আব্বা বলে, আব্বা মা নেই তো, আব্বা বল।
ওই আমি
তো মাসি আসবে, মাসি আসবে।
ওই একটা তিনটে বিচি আছে, ওটা একটা হচ্ছে নয়ন, একটা উবলন, একটা উপ।
চ আস্তে আস্তে পাল চ চ। ছোট পোলা,
অবস্থা তো বিরাট রে,
এই ছোট পোলাটাকে নিয়ে যাবি? ও তো দুধু খায়।
12-13টা।
আরে ও তো দুধু খায়, খাওয়াবি তো দিদির কাছে?
কেন ডাকাডাকি করছিস কেন? লাল নৌকাটা ডুবে যাচ্ছে। একটা ব্যবসা কর।
আচ্ছা আমি ব্যবসা করবো, আমি
আমি একটা ব্যবসা করবো, তুই শুনবি? আমি একটা ব্যবসা করবো, ছোট ছোট পোলাকে নিয়ে ব্যবসা করবো। আর তুই ম্যানেজার থাকবি, তুই ম্যানেজার থাকবি।
কি ব্যবসা? হ্যাঁ?
আমি বালের ব্যবসা করব।
বেটা মার খাবে ভোরবেলা।
আরে পাড়ায় পাড়ায় যাবি, মগ বাটি থালা দিবি, গামলি দিবি।
তুই বলবি কার চুল আছে তো বলবি।
হ্যাঁ, ছেঁড়া চুল তো নেবো। আর তুই নিয়ে এসে তুই হচ্ছে সোজা করবি।
সালা
দিনে কটা চুল সোজা করবি বল?
ওই ভাতিজা, তুই ডাঁটিয়া ধরবি আমি টানবো।
হ্যাঁ না ও হবে নি, ও যা বলছে নি মেয়েদের কাছে চুল কাটতে যাবো নি, এমন মার মারবে নি তিন।
ওই একটা ব্যবসা করবো, ভাকু তেলের ব্যবসা।
কি ভাকুতে শালা ডবলে ডবলে লাভ। হ্যাঁ, হাফ জল।
কিরে চুল্লুখানা, আরে মাতালের মন মানে না, ওরে খাইলে মরণ হলে মাতাল যাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও বলি স্বভাব তো কখনো যাবে না।
আচ্ছা তাই নাকি?
চুল্লুখানা মাতালের মন মানে না, খাইলে চুল্লুখানা মাতালের মন মানে না, খাইলে মরণ হবে স্বভাব যাবে, স্বভাব তো কখনো যাবে না, মরি স্বভাব তো কখনো যাবে না।
রে চুল্লুখানা মাতালের মন মানে না, চুল্লুখানা মাতালের মন মানে না, খাইলে মরণ হলে মাতালে যাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও বলি স্বভাব তো কখনো যাবে না।
খাইলে চুল্লুখানা মাতালের মন মানে না, খাইলে চুল্লুখানা মাতালের মন মানে না, খাইলে মরণ হবে স্বভাব জানে না, জানে না, মরি স্বভাব তো কখনো যাবে না।
আরে ভদ্র মাতাল ভদ্র হলে ঘরে বসে খায়, পয়সা দে বেশি মাতাল চোলাই খানা যায়।
নাকি?
ভদ্র মাতাল ভদ্র হলে ঘরে বসে খায়, গেলে বেশি মাতাল চলাই কারাগার।
হ্যাঁ, এই
তো বইয়া দানার বাহানা করে, তো বইয়া দানার বাহানা।
এই তো মাতা,
ও তার ডান পা পড়ে বাপার দিকে, ও তার বাপা পড়ে ডান পার দিকে।
তাই নাকি? এ না,
দেখো মাতাল যাবে না, স্বভাব তো কখনো যাবে না। ও বলি স্বভাবে তো কখনো যাবে না। নাচিলে চুল্লু খানা,
মন মানে না, চুল্লু খানা মন মানে না, খাইলে মরণ হবে স্বভাব যাবে না, স্বভাব তো কখনো যাবে না, মরি স্বভাব তো কখনো যাবে না,
স্বভাবে তো কখনো যাবে না। বলি স্বভাবে তো কখনো যাবে না। হ্যাঁ, বলি স্বভাবে তো কখনো যাবে না। বলি স্বভাবে তো।
আরে বাঙালগণ বাড়িতে আছি।
আরে কে বে?
আরে তোরা দরজা খুলে দেখ আমি কে।
আমি ওইকে চুল্লু খেয়েছিল না, ওইকে
ওই মনে পিলি যাইছে।
তুই তুই লুকিয়ে যা, তোরা লুকিয়ে যা, তোরা লুকিয়ে যা, আমি দরজা খুলেছি,
আরে দরজা খোল।
তুই লুকিয়ে যা। আরে দেখ, তারা দরজাটা খুলে দিয়ে ঢুকে যাবো। দেখ আমি দরজা খুলছি,
এরা কোথা গেল রে বাবা? এক্ষুনি কাবার ছিল।
তুই যেটাকে আদর করে না।
আরে
এ তুই কে বে?
তোরা আমায় চিনতে পারছিস না?
কে?
আমায় চিনতে পারছিস না?
দেখো বল না,
আরে আমি
তোরে চিনমু, এ কুড়োটা নিয়ে তোকে চিনবো আজকে।
শালা, আরে আমাকে কি চিনবি? আরে না বলছি, আমায় তোরা চিনতে পারছিস না?
তুই কে বে?
আরে আমি লেড়া দাস।
এ কোথায় কাল্লেরা?
হ্যাঁ
কোথায় কাল্লেরা?
ওই তোর নাম কি?
হ্যাঁ, লেড়া দাস।
ওই তোর নাম যদি না, তোর মাথায় তো পাকা পাকা বাল কেন?
আরে লেরা, তুই কি পরেছিস?
হ্যাঁ
আন্ডারপ্যান্ট পরছিস?
তুই এতদিন পর আইছু বাঙালার বাড়ি, একটু খাতি জন্ম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
একটু নাম, ওদের খাটটা পরিষ্কার
ও তোরা আবর্জনা করবি?
হ্যাঁ,
আরে লেড়া দাসকে বাঙাল হলো, এরা ভদ্র আছে।
পয়সা কর, পয়সা পয়সা।
হ্যাঁ
না, এরা খুব ভদ্র, এরা লোককে আহ্বান।
হ্যাঁ, ভালো করে বস, ভালো করে বস। ভাই বাতাস খাবি, বাতাস খাবি, প্রচুর গরম। দাঁড়া আমি বাত।
ওরে বাপ রে বাপ,
কি হচ্ছে?
আরে বড় মাথায় কি বড় সিলিন্ডার লাগলো।
সিলিন্ডার কি?
আরে বাইরে কি খ্যাসটানি গন্ধ।
আজকে তো শাড়ি নিয়ে আসি, বেলেট পাল্টে নিয়ে আসি, গিরিশ দিতে।
ওরে ভাই রে ভাই, আমার অত খাতির চাইনি বাবা।
তুই কি খাবি বলতো?
খাবো, হ্যাঁ সকালবেলা খেয়েছিলাম, এখন একটু গরম গরমের দিনে একটু ভালো জিনিস দরকার।
হ্যাঁ, গরম নয়, দাঁড়া আমি বলছি।
হ্যাঁ
এ মুতে, আরে লেনা শরবত মুদ নিয়ে।
শালা কি বলে বলতো, শালা মুতে শরবত আনবে, আমি খাবো? হ্যাঁ, আরে শালা মুতে শরবত কি খাবো?
আরে মুতে নয়, আমার ছোট পোলার নাম মুতে, তাকে
তবে হ্যাঁ
ওই নেড়ু, এ পচা মিষ্টি নিয়ে আয়, ছুটা ছুটে আয়, নেড়ু আইছে।
বলছে।
আর শালা কি পচা মিষ্টি খাবে বলে যে? আরে পচা মিষ্টি আর ওই মুতা শরবত খাবো নি আমি। এই ওইসব আমার চলবে না।
ওই নেড়ু আইছে অনেকদিন পর, আর পোঙাটা মাছ চলায়।
এই কি হলো?
আরে পোঙা মারবে নি,
শালা বিশ্ববেদ নেড়ু, তুই ছুটুর কেন রে?
ও পোঙা মারবে নি। আর পোলার নাম
আরে ওই তো বললো যে আমার পোঙা মারবে।
পিছনে হাত দিচ্ছ কেন?
হ্যাঁ আরে ওই তো বললি।
তোকে পোঙা মেরে কি হবে?
শালা তোর নাম যে নেড়ু বুঝা যায় রে।
হ্যাঁ
মোদের ঘরে একটা মুরগ আছে, তার নাম পোঙা।
ওই
ওরে শালা, মুরুগের নাম পোঙা।
হ্যাঁ
আমি ভাবছি হয়তো, না না বাদ দে বাদ দে বাদ দে। এই বলি শুন। হ্যাঁ আরে আমার নাম নেড়ু দাস, আমি রাজবাড়ির কর্মচারী।
ওই তোর নাম কি কইলু? টাইটেল কি?
দাস দাস।
কেন আইছিস তো?
হ্যাঁ কেন এসছি এতখানা পর আসল কোথায় এলি?
হ্যাঁ
আমার খোকা মানে চন্দ্রধর বেনে, সে বাণিজ্য করতে যাবে, তাই তো।
হ্যাঁ, তাই নাকি?
ওই চাচু, কি একটা জিনিস দেখতে পাচ্ছি যেন ঢোলা ঢোলা দিয়ে লড়াইয়ের ভিতরে।
এ আরে লেড়া, তুই বা কিছু লুকিয়ে রাখছু
এই এই বলিস।
ওই ভিতরেটা কি রে?
কি রে?
হ্যাঁ
কচর কচর করছে।
বলিস শোন, আমার খোকা চন্দ্রধর বেনে বাণিজ্য করতে যাবে, তাই তোদের 10 জনকে যেতে হবে ডিঙ্গা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ইয়া দিমু, এই ঘর দরজা কে দিবি?
হ্যাঁ কেন? আমার খোকা দিবে, আমার খোকা দিবে।
তোর খোকা কোপাই না দিবি?
হ্যাঁ বল।
তবে তুই শুন। ওই
হ্যাঁ
মোর চাচার বয়স হয়েছে, মোর চাচার 1000 টাকা দিবি, মোরে 500 টাকা দিবি।
500 টাকায় যাবি?
হ্যাঁ, একবার কম পয়সা লই যাই, ওকে বাদ দে।
তাহলে ওকে নিয়ে যাবো না, তাহলে ঠিক কর।
একটা হানকির বেটা আসু থাম,
ওই ও কি কইল?
ও বলছে আমাকে 500 টাকা দিলে আর নিয়ে যাবো।
কেন বলছে?
কেন বলছে?
হ্যাঁ, আমার বয়স হয়ে গেছে।
কম টাকায় যাবে। হ্যাঁ, আবার কি?
শোন, এই যে ফেতুয়া, ফেতুয়া বেগম।
কোনো টাকা পয়সা লাগবে না, আমার ঘরে খাবি, আমার বইয়ের সঙ্গে শুবি।
তোর একে রোগা শরীর, তার নাকি বইয়ের কাছে শুবে।
এই শালা এই রোজা মাসে লঙ্কা খেলছে। হ্যাঁ, এই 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 ওই সব বাদ দে।
শোন, ও 500 টাকা বলছে, ঠিক আছে, আমাকে 200 টাকা দিবি।
হ্যাঁ,
চ, হ্যাঁ চ।
200 টাকায় যাবি?
মোর ওই ভাতিজা হানকির বেটা কত কইল?
বলছে 200 টাকা, 200 টাকায় যাবে।
ওই নেড়ু, তুই শুন, মোর বিবিরে তোরা দিয়া দিব, তুই যতবারে শুবি, হ্যাঁ, মনে সুখে ঘুমাবি, তোরে বিনা পয়সা লইয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আরে না, আরে বলিস শোন,
তোর কত তেজ দেখবো।
এই দাঁড়া, ও কি কইলো?
বিবিকে দিয়ে দেবে, এমনি যাবে।
এমনি যাবে?
হ্যাঁ,
ওই
তুই কি কইছিস বল?
আমি
এই দিবি কে দিবি?
গরু কাটা কাইটা দিয়া কাইটা দিব, হান কি বেড়া চলা।
এই আয় আয় তাহলে একবার।
ওই হান বেড়া তুই নেড়ুকে মারছু।
লেরু, আমাদের গন্ডগোল হচ্ছে, ঝগড়া হচ্ছে, তুই আসবি কেন?
তোর কোথায় লাগছে?
ওই বাঙালগণ রে, শালা তোরা মারপিট করলি আর আমার কাছে ক্ষতি হয়েছে
হ্যাঁ, কোথায় লাগছে? কোথায় লাগছে?
মোর কোমরে রে।
কোমরে। তোকে সিধা করে দেবো দাদা।
তোর এরকম অবস্থা কে করছে?
আরে শালা তোদের মারপিটের মাঝখানে আমি ঢুকে গেছি।
ওই তুই আসবি কেন? আবে তুই কি সেল ব্যবসা করছিস?
আরে এটা কে?
এটা ফতোয়া ফেললাম।
এটা মোর ভাতিজা এক হান্টির বেটা।
আমার নাম হচ্ছে আমার নাম
কি ফুল তোর কফেনে গাড়িতে চুল,
আর কি চুল? না না, আমার নাম হাতি চুল।
নিজে চুল।
এ লেরু, তোর কোথাও লাগেনি তো?
এই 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 বলি শোন।
জল দিয়ে দে একটু, জল দে।
আরে না না, জল ফল লাগবে না।
লাগবে নি তো জল?
আমি বলি শোন, তোরা মারপিট করিস নি, তোরা তো তিনজন আছিস, আরো 10 মানে 7 জন লাগবে।
আমার কত মোটা আছে, আর হচ্ছে তোমার ওই যে
হ্যাঁ
হাসি ফুল মনি ফুল, ওই তো দাড়ি চুল ছিঁড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আরে থাম না, ওই থাম। এই বাঙালগণ বলি শোন, তোরা তো গন্ডগোল করিস না, তোর দিকে সমানভাবে টাকা ভাগ করে দেব। হ্যাঁ, আর একটা কথা বলি শোন, তোরা যাতে মাছি মোল্লা, তোদের আল্লাহ গুরু বলে আছে, তোদের গুরুকে স্মরণ করলে আর আমার খোকা সম্পর্কে স্মরণ করে নিচ্ছে, বুঝতে পেরেছিস?
হ্যালো,
একবারে ডিঙ্গা নিয়ে একবারে ঘাটে যাবি, দেরি করবি না।
জলদি যা, আরে জলদি যা না।
ভাতিজা এই পেয়েছি তুমি কুয়ানে। এই দেখ, হ্যাঁ এটা আল্লাহ তাআলা স্মরণ করলে।
ইরি আল্লাহ, ইরি আল্লাহ, আকবার, আল্লাহ ইল্লা মুহাম্মদ রাসূলুল্লাহ।
মন মন্দির, মন আল্লাহ, মন তীর্থস্থান, মনের মধ্যে আল্লাহ মেলে মেলে ভগবান।
মন মন্দির মন মন্দির মন তীর্থস্থান, মনের মেলে আল্লাহ মেলে মেলে ভগবান।
মন মন্দির মন আল্লাহ, মন তীর্থস্থান, মনের মধ্যে আল্লাহ মেলে মেলে ভগবান।
মান মন্দির মান আল্লাহ মান তীর্থস্থান, মানের মধ্যে আল্লাহ মেলে মেলে ভগবান।
আর কৃষ্ণ ভগবান মোদের আল্লাহ মেহেরবান। কৃষ্ণ ভগবান মোদের আল্লাহ মেহেরবান।
মান মন্দির মান আল্লাহ মান তীর্থস্থান, মানের মধ্যে আল্লাহ মেলে মেলে ভগবান।
আমরা খাবো পীরের সিন্নি, তোমরা খাবে প্রসাদ। দুর্গা পূজায় ঈদের দিন তুমিও যাবে না।
আমরা খাবো পীরের সিন্নি, তোমরা খাবে প্রসাদ। দুর্গা পুজো ঈদের দিন কেউ করো না বাদ।
আমরা খাবো পীরের সিন্নি, তুমিও খাবে প্রসাদ। দুর্গা পূজায় ঈদের দিন কেউ যাবে না বাদ।
আমরা খাবো পীরের সিন্নি, তোমরা খাবে প্রসাদ। দুর্গা পুজো ঈদের দিন কেউ করো না বাদ।
আরে এসো সবাই একসাথে ভাই,
সবাই একসাথে ভাই,
রাম রহিমের গান।
কৃষ্ণ ভগবান মোদের আল্লাহ মেহেরবান। কৃষ্ণ ভগবান মোদের আল্লাহ মেহেরবান।
মন মন্দির মান আল্লাহ মা কৃষ্ণ মানের মধ্যে আল্লাহ রে মেরে ভগবান মন আল্লাহ মা কৃষ্ণ মানের মধ্যে আল্লাহ রে মেরে ভগবান।
চাচা চাচা।